অধিকাংশ ছেলে মেয়েদেরই মাথার চুল পড়ে যাচ্ছে, তাই আজকের ভিডিওটি তাদের জন্য যাদের মাথার চুল পড়ে যায়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনার মাথার চুল পড়ার সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে দুইটি ওষুধের সাথে পরিচয় করিয়ে দেব, যে ওষুধ দুটি আপনি সঠিক নিয়মে সেবন করলে, সঠিক ডোজ মেনটেন করে সেবন করলে আপনার চুল পড়া সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি Floriz Biotin 1000 mg। নির্দেশনা ও ব্যবহার। এটি সাধারণত চুল পড়া রোধ করা, নতুন চুল গজানো, দুর্বল ও নরম ভঙ্গুর নখ, একজিমা ও চর্মরোগ, এই সকল সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের মাথার চুল দিন দিন পড়ে যাচ্ছে তাদের জন্য এটি একটি যুগান্তকারী ওষুধ। তো আমরা এই Floriz ট্যাবলেটটি কিভাবে সেবন করব? Floriz ট্যাবলেটটি আমরা সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে এবং রাতে একটি করে ট্যাবলেট খাওয়ার পরে একটানা এক মাস সেবন করব। অপর একটি ওষুধ আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে zidex20 mg। এটি হচ্ছে বেক্সিমকো কোম্পানির ওষুধ। এই ওষুধটি আমরা সেবন করার পদ্ধতি হচ্ছে প্রতিদিন সকালে একটি, রাতে একটি, খাবারের পরে। Floriz হচ্ছে রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যালের এবং zidex20 হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের। অবশ্যই সঠিক কোম্পানির ওষুধটি আপনারা ক্রয় করবেন এবং সেবন করবেন সঠিক নিয়মে। দুটি একই নিয়ম, সকালে এবং রাতে খাওয়ার পরে এক মাস খেয়ে খাবেন। পাশাপাশি যদি কারো মাথায় খুশকি থাকে অবশ্যই shampoo ketoconazole medicated shampoo use করতে হবে এবং শাকসবজি বেশি খেতে হবে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে, ভিটামিন সি জাতীয়, ভিটামিন ই জাতীয় খাবার বেশি খেতে হবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।